গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:20। আজকেও ভালোই গরমটা দিবে, যা রোদ, সকাল থেকেই দেখি ভালোই রোদ উঠে পড়েছে। কয়দিন এই রোদ দিবে, তারপরে আবার কোন দিন আবার এমন মেঘলা করবে, এমন বৃষ্টি ঝড় দিবে, আর বেশি গরমও দেখবে ভালো লাগে না। একটু বৃষ্টি টিষ্টি হলে তাও ভালো হয়। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে রামনবমী। হ্যাঁ, আজকে রামনবমী। মাকে বলেছি আজকে এমনিতেই মঙ্গলবার ভালো দিনই পড়েছে, মাকে বলেছিলাম যে আজকে একটু লাড্ডু আনতে। আজকে এমনিতেই তো মা ফুল আনতে যাবে, আর এমনিতেই তো আমাদের মঙ্গলবার করে লাড্ডু আনাই হয়, তাও আজকে আনবে। তো ভালো দিন আজকে একটা, মানে ভালো দিনও পড়েছে আর কি, মঙ্গলবারই পড়েছে। আর দেখো এই যে দেখতে পাচ্ছ, এখন তাও এই 3-4টার মতন তাও আম বড় হচ্ছে, জানি না কি হবে এখন, দেখা যাক। তবে একা একাই একদম ঝরে ঝরে এইটুক ছোটো ছোটো থাকতে থাকতে এইটুক ছোটো ছোটো থাকতে থাকতে ঝরে ঝরে পড়ে যায়। ওই যে নিচে একটা আম পড়ে আছে, দেখা যাক এই 3-4টার মতন আম আছে, দেখা যাক কি হয়। আর গাছে তো লাউ আর নেই। আর এই সামনে একটা হচ্ছে, এটা মা ব্যাগ দিয়ে বেঁধে রেখেছে, দেখা যাক কি হয়। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো লাউটা একদম ব্যাগ দিয়ে বেঁধে রেখেছে, দেখা যাক এই লাউটা কি হয়। এই একটাই লাউ আছে। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে মঙ্গলবার, আমাদের নিরামিষ। আজকে হচ্ছে হনুমান জয়ন্তীও বটে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে বিছানা টিছানা তুলে চলে এসেছি রান্নাঘরে চা খেয়ে। তো ভাত হয়ে গেছে, আর হবে হচ্ছে আলু পটলের রসা হবে আর ডাল হবে। একটু তাড়াহুড়া করছি, আজকে হচ্ছে আমাদের গুরুদেবের মন্দিরে গুরুদেব আসবেন মহারাজ, ওখানে যাবো একটু কীর্তন শুনতে। তাড়াহুড়া করে ওই জন্য রান্না করছি। আলু পটলের ডাল না, আর ডাল করে ওদেরকে খেতে দিয়ে আমরা একটু খাবো, খেয়ে চলে যাব মন্দিরে। আর রিয়া এদিকে বাড়িতে থাকবে, ও ঘর টর মোছা টোছা, স্নান, ঘরের পুজো এগুলো সব করবে। আবার মন্দির থেকে এসে আমি আবার তোমাদের সঙ্গে দেখা করব। তো চলো রান্না করতে থাকি। তো বন্ধুরা, আমার লঙ্কা কেটে আলু পটলের ডালনা হয়ে গেল, রসা যাকে বলে। আর কালকে যে লাউ পাড়তে দেখেছিলে, কেটে এতটুকু বেরিয়েছে, এটা সিটি মেরে নিলাম, একটা ডালে দেব। আর এই যে মটরের ডাল করব, মটরের ডাল আলু পটলের ডাল না, ব্যাস রান্না শেষ। ডাল বসিয়ে দিব এখন, হয়ে যাবে।
অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। লাস্ট সেই কথা হয়েছিল সকালবেলায়, তারপরে কোনো কথাবার্তা হয়নি। আর মা ওদিকে হচ্ছে, মা তো তোমাদেরকে বললোই যে মন্দিরে যাবে আজকে, মহারাজ আসবে, মানে গতকালই এসেছে। আজকে হচ্ছে যারা যারা এখনও দীক্ষা দেওয়া হয়নি তো আজকে দীক্ষা দিবে, তারপরে মনে হয় আজকে রাতেবেলায় চলে যাবে আবার। তো ওদিকে হচ্ছে মা মন্দিরে গেছে, তো এদিকে আমি বাদবাকি যেগুলো কাজগুলো ছিল সেগুলো করলাম, করে টোরে তারপরে মা হচ্ছে যাওয়ার আগেই আমাকে লাড্ডু, তোমাদেরকে সকালবেলা বললাম না, লাড্ডু তারপরে ফুল এইসব, তারপরে আম এনেছে, কলা এনেছে, তো এইসব এনে দিয়ে আমাকে গেছে। এখন হচ্ছে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন হচ্ছে আমি যাব স্নান করতে। তো ভাবলাম অনেকক্ষণ থেকে তোমাদের সাথে কথা হয় না, একটু ক্যামেরাটা অন করি, একটু কথা বলে তারপরে যাই। এদিকে আবার বিকিও চলে এসেছে, বিকিকে খেতে দিলাম, ও খাচ্ছে এখন। তো ওকে আমি বললাম যে কিছু লাগবে নাকি, বললো আগে খেয়ে নিই তারপরে। তো ভাবলাম তাহলে ততক্ষণে তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই, তাহলে হয়ে যাবে। তারপরে যদি ওর কিছু লাগে তো তাহলে ওকে দিয়ে তারপরে আমি স্নান করতে চলে যাব। এমনিতেই বেজে গেছে 1:45। তো ভাবছি যে যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি পুজোটা দেবো আজকে। ওই তাড়াতাড়ি করতে গিয়ে তাও এই 1:45 বেজে গেছে। তো মা চলেই আসবে, আবার আজকে সন্ধ্যাবেলাও যাবে।
কারণ আমি যেতে পারিনি, ওর জন্য আর ভিডিও দেখাতে পারলাম না। দেখি যদি সন্ধ্যাবেলা মনে হয় আমি যেতে পারবো না, কারণ হচ্ছে মাকেই পাঠাবো, মাই যাক। কারণ মা আমরা দুজনে যদি চলে যাই তাহলে হচ্ছে এদিকে আবার বিকি সন্ধ্যাবেলা আসবে, ওকে চাটা করে দিতে লাগবে। তো ওর জন্য দুজন যাব না, মাকেই যাব, মানে মাকেই পাঠাবো, আর আমি বাড়িতেই থাকবো। আর এদিকটা বাড়ি ফাঁকা রেখে ওদিকে আবার কাকিমুনিরাও যাবে, হ্যাঁ এদিকে আবার দিদিরা থাকবে না, তো একদমই বাড়ি ফাঁকা, তো ওর জন্য আমি বাড়িতেই থাকবো। আর মাকে দেখি যদি মা হচ্ছে, মাকে বলবো যে আমার এই ফোনটা নিয়ে যেও, নিয়ে গিয়ে তাহলে একটুখানি ভিডিও করে এনো। মাকে বলবো যদি মা মানে পারে আর কি, পারবে তো ঠিকই, মা যখন আমি যখন কোনো কাজ করি তখন তো দেখোই তোমরা মা ভিডিও করে, তো পারবেই। তো মাকে দিয়ে দিব ফোনটা, মা তাহলে আমিও দেখতে পারবো, তোমরাও দেখতে পারবে। মা বললো কি সুন্দর করে সাজিয়েছে। তো আজকে নাকি আবার খিচুড়ি খাওয়াবে, কিন্তু বিকিকে বললাম তাহলে তুমি গিয়ে খিচুড়ি খেয়ে আসো, কারণ ওখান থেকে আবার হচ্ছে খিচুড়ি বাড়িতে আনার নিয়ম নেই, মানে আনতে দেয় না। ওখানেই যা যতবার খাবা, যতবার চাবা, যতবার মানে যত লোকই যাক ওখানে বসে তোমাকে খেয়ে আসতে লাগবে, এরকম ব্যাপার। তো ওর জন্য আর ও গেলও না, বললো এত গরমে খিচুড়ি খেতে ইচ্ছে করছে না, বাড়িতে ওই ডাল ভাত ওই দিয়ে খেয়ে নিব, ওই ডাল আর ওই আলু পটলের রসা করেছে ওই দিয়ে বললো খেয়ে নেবে। তো ভালো কথা, কারণ ও খিচুড়ি ভালোবাসে তো ওর জন্যই বলছিল। যেহেতু আনতে দিবে না, নইলে তো মা গিয়েছিলোই, তাহলে মা গিয়ে নিয়ে আসতে পারতো, ওই আর কি। তো যাকে অনেকক্ষণই কথা বলে ফেললাম, এখন আমি যাই তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে ঢুকে যাই, স্নান করে ঠাকুর ঘরে। আর কি কি জিনিস এনেছে তোমাদেরকে আমি স্নান করে আসি, তারপরে তোমাদেরকে একবারে দেখাচ্ছি। তো যাই এখন। তো চলে আসলাম স্নান করে, পূজাতে বসে পড়লাম। তো তার আগে দেখিয়ে দিই মা কি কি এনেছে, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই যে দেখো, এই যে ফুল, আর এদিকে এই যে মালা এনেছে একটা জবা ফুলের, আর এখানে আছে এই যে লাড্ডু, আর এদিকে আছে এই যে কলা একটা, এই যে কলা, আর এই যে এখানে আছে এই যে আম, এই যে আম, আর এখানে হচ্ছে এই যে ঠাকুরের ছোবা, ছোবা শেষ হয়ে গেছিলো, আছে অল্প আছে, তো এনে রেখেছে মা। তো এবারে হচ্ছে পূজা দেওয়া শুরু করি।
তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমি যে মহারাজ এসেছে, যাব একটু দেখা করতে। তো রান্না সেরে রিয়াকে ঘরের পুজোর সব জিনিস এনে দিয়ে আমি আর আমার যা গেছিলাম, গিয়ে মহারাজের সঙ্গে দেখা করলাম, একটু কীর্তন শুনলাম, তারপরে ওখানে খিচুড়ি প্রসাদ নিলাম। নিয়ে এই কিছুক্ষণ আগে এসছি। এসে মানে এত গরম লাগছে, আর গরম গরম খিচুড়ি কি আর বলবো। খিচুড়ি খেয়ে এসে হয়রান হয়ে গেছি। এসে হাত পা ধুয়ে মুখে চোখে জল দিয়ে একটু শুয়েছিলাম, তো ও ততক্ষণে পুজো টুজো দিয়ে নিল। হ্যাঁ, তো এই যে উঠে তোমাদের সঙ্গে এই যে কথা বললাম, তো ভালোই লাগলো। কীর্তনও শুনলাম একটু, আর খিচুড়ি প্রসাদও নিলাম। আবার সন্ধ্যাবেলা যাব, যাকে বলেছি আমার সঙ্গে চলো একটু সন্ধ্যাবেলা সত্যনারায়ণ পুজোর পয়সা দিয়ে আসছি, তাহলে একটু কীর্তনও শুনবো আর প্রসাদও নিয়ে আসবো। তো যা বলেছে ঠিক আছে যাবো, তাহলে দুইজন যাবো আমরা। রিয়া বাড়িতে থাকবে, সারা বাড়ি তো আর খালি রাখা যায় না। ওদিকে বড় বৌমা ওরাও নাই, ওরা আস্তে আস্তে রাত্রি 9:30 10টা, তার আগে আসে না। ও একা থাকবে বাড়িতে, আবার বিকি কাছ থেকে আসবে, ওকেও চা করে দিতে হবে। ওই জন্য বলছি তুমি থাকবা বাড়িতে, আমরা যাব। আর কীর্তনও শুনে আসবো আর সত্যনারায়ণ পূজার প্রসাদও নিয়ে আসবো। তো চলো আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ওই যে রিয়ার ভাত বেড়ে দেই, আমি তো খিচুড়ি খেয়ে আসছি। তো বলে মা অল্প ভাত দাও, গরমে ভাল লাগছে না, খেতে ইচ্ছা করছে না, জল খেতে খেতে একদম পেট ভর্তি ভর্তি। তো এই যে অল্প করে ভাত দিলাম ওকে।
তো দুপুরের আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তারপরে এই যে জামা কাপড়গুলো এখন আমি তুলে নিব। এই যে আমার নাইটি এসব আছে, এখনও ভিজা ভিজাই আছে সব কিছু। বাবার গেঞ্জিটা তো একদমই ভিজা। এদিকে মাদের হচ্ছে কোলবালিশের উয়া ধুয়ে দিয়েছিল সেটা, শাড়িগুলো একটু ভিজা ভিজা আছে, ওটা থাকুক, ওটা পরে এসে তুলে নিব। এখন কি একটুখানি রেস্ট করি, তারপরে তোমাদের সাথে আবার আসছি পরে কথা বলতে।
তো চলে আসলাম জামা কাপড় নিয়ে। জামা কাপড় দেখতেই পাচ্ছ মেলেও দিয়েছি এই যে। আর এদিকে যখন তোমাদের সাথে জামা কাপড় তুলতে তুলতে কথা বলছিলাম তখন হচ্ছে আমার কাকি ফোন করছিল, হ্যাঁ মোবাইলের মধ্যে একটা আওয়াজ শোনা যাচ্ছিলো, তো তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না। ভিডিওটা অনও করলাম, একটুখানি কথা না বলতে বলতে ফোনটা আসলো, ওই জন্য আর বেশিক্ষণ তোমাদের সাথে কথাও বললাম না বলে তারপরে যে জামা কাপড় তুলতে তুলতে কাকির সাথে এই যে কথা বলে এই যে ঘরে আসলাম। ঘরে এসে এই যে জামা কাপড়গুলো সবগুলো মেলে দিলাম। তো ভাবলাম তোমাদেরকে বলে দিই কথাটা, কারণ তোমরা ভাবতে পারো যে কিসের আওয়াজ আসছিলো, তো সেটাই বলে দিলাম। তো এবারে হচ্ছে এই যে আমি একটুখানি রেস্ট করব, রেস্ট করে তারপরে আসছি সন্ধ্যার পরে তোমাদের সাথে কথা বলতে আবার।
রিয়ার বাবা এসেছে, উনি তো ভাত খায় না, এই যে মুড়ি খাবে, তাই মুড়ি এই যে মেখে দিচ্ছি তেল দিয়ে, চা করে দেবে রিয়া, চা মুড়ি খেয়ে নিবে।
এই যে বাবার চা আর বিস্কুট রেডি, এখন এই যে বাবাকে দিয়ে আসি। না বাবা খাও, কিছু তো খাও না, বিস্কুট খাও।
বিস্কুট খাবে না?
তো বন্ধুরা আমি যাচ্ছি গুরুদেবের মন্দিরে, এই সন্ধ্যাবেলা একটু নাম কীর্তন শুনবো, শুনে প্রসাদ নিয়ে চলে আসবো, সিন্নি প্রসাদ নিয়ে চলে আসবো। তো ততক্ষণের জন্য তোমরা থাকো, আমি আসি। তোমাদেরকে নিয়ে যেতে পারবো না, কারণ রিয়াকে নিয়ে যেতে পারছি না, ওকে বাড়িতে থাকতে লাগবে। রিয়া গেলে ও তোমাদেরকে দেখাইতে পারতাম। তো আমি যাই, গেট বন্ধ করে দিয়ে থাকো। তো বন্ধুরা আমি চলে এসেছি মন্দির থেকে, মহারাজের সঙ্গে দেখা হলো, প্রণাম করলাম, কীর্তন শুনলাম, খুব ভালো লাগলো। কিন্তু দুঃখের বিষয় তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু রিয়াকে নিয়ে যেতে পারি নাই, ও একা ছিল বাড়িতে, হ্যাঁ ওই জন্য নিয়ে যেতে পারি নাই ওকে, আর তোমাদের কিছু দেখাইতে পারি নাই। তো এটুকু আশা রাখি এর পরের বার যদি আবার এরকম কীর্তন হয়, মহারাজ আসে, তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ওই যে পূজার শেষে এই যে সিন্নি নিয়ে এসেছি, এই যে। তো চলো সবাইকে এখন দিব সিন্নি, বাড়ির সবাইকে দিয়ে দেই।
অনেকক্ষণ পরই তোমাদের সাথে কথা বলতে আসলাম। এখন ঘড়িতে বাজছে 11:30। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা যে মহারাজের ওখানে গিয়েছিল, প্রসাদ এনেছে, চিনি প্রসাদ, ওটাও খেলাম, ভালোই হয়েছে চিনি প্রসাদটা। তারপরে আর কোনো কথাবার্তা হয়নি। তারপরে এই যে বিকির আবার খেলা দেখছিলো আইপিএল, আর আমি বাবা আসলো, তারপরে বাবার সাথে একটু কথা কথা বললাম, বলে টলে তারপরে আর ক্যামেরাটা অন করাই হয়নি। তো ভাবলাম এখন দেরি হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে তারপরেই আসি তোমাদের সাথে কথা বলতে। তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, সেটা আর দেখানো হয়নি। ওটা গতকালই ঘুটি এসেছিল যে দিদিভাইয়ের মেয়ে, তো এসে এ দেখো কি সুন্দর, এই যে দেখতে পাচ্ছ, এই যে এ দেখো, এটা হচ্ছে থার্মোকল দিয়ে ও ফুল বানিয়েছে, এটা আবার এই আয়নাতেও লাগিয়ে দিয়ে গেছে। গতকালই লাগিয়ে দিয়ে গেছে, সেটা তোমাদেরকে আজকে সারাদিন আর দেখাতেই ভুলে গেছিলাম। তো এই যে ভালো হয়েছে কিন্তু, সুন্দর হয়েছে। আর এই পাশের এই যে দেওয়ালটা যে এরকম করেছে না, বলছিল ওই যে ওই পাশের ওইটাও করে দিবে। তো ওটা আর এই যে এখন পড়াশোনা শুরু, স্কুল শুরু, আর পড়তে আসলেও তখন ওই যে এসে আবার শুয়ে পড়ে, ক্লান্ত হয়ে যায়। তো বলেছে যে আবার যখন গরমের ছুটি পড়বে তখন নাকি আবার করে দেবে, দেখা যাক কখন করে ও। গরমের ছুটি মনে হয় পড়েই গেছে। আমাদের লাটাগুড়িতে কাকি বললো, কাকিদের স্কুলও ছুটি হয়ে গেছে, তার বাদ বাকি স্কুলও ছুটি হয়ে গেছে, কিন্তু খুঁটি তো ইংলিশ মিডিয়ামে পড়ে, ওদের মনে হয় কবে থেকে যে বন্ধ হবে শোনা হয়নি। তো চলো এখন আর কথা বলবো না, এখন আমার মোবাইলে বহুত কাজ আছে, তো কাজ করে তারপরে আমার এখনও মুখ চোখও ধোয়া হয়নি, মুখ চোখ ধুয়ে তারপরে বিছানায় ঢুকবো। ঠিক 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 ঠিক। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকে ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো লাইক ও শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো।